লেওড়া আমি বলেছি না আমি স্কুলে যাবো না।
আহা দাদু ভাই, স্কুলে না গেলে তুমি বড় হবে কি করে? আর বড় হয়ে তো তোমাকে চাকরি করতে হবে।
তাকলি না বাল, গাল মারার কাল। বালা আরেকবার যদি স্কুল যেতে বলো, আমি কিন্তু এটা তুলে মেলে দেবো বলে দিলাম। কি বললি তুই? তুই দাদুকে মারবি? তোর এত বড় সাহস, এতবার বেড়ে গেছিস তুই? স্কুলে যাবি তাতে রেডি হ ফাটা, না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম।
আহ বৌমা, বাচ্চা মানুষ ওইভাবে কেউ বকে? ভালো করে বোঝাও, দেখবা বুঝবে, তাই না দাদু ভাই?
বাল বুঝবে। এ কি ফাটা, এত রেগে আছো কেন? কেউ কি বকেছে তোমায়?
বড় বাল এলো রে, ভোদার বাল বেশি না মারি যা তো এখান থেকে।
गजब बेइज्जती है।
কিরে লেওড়া, সকাল থেকে কোথায় ছিলিস? মেরে তোর আবার কি হলো? মুখটা আমার গায়ের মতন করে আছিস কেন? তোর বাপ কিন্তু ব্যাপারটা ঠিক করলো না ফুটো। আমার বাপ? লেওড়া আমার বাপ আবার তোর কি করলো? ভোদা একটু আগে তোর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তারপরে শুনতে পেলাম তোর ছেলে ফাটা কান্না করছে। লেওড়া আমি শুধু গিয়ে বলেছি ফাটা কান্না করছে কেন, আর ভোদার বাল তোর বাপ আমাকে যা নয় তাই বলে বাড়ি থেকে তাড়িয়ে দিল। চোদনা, আমার কি কোনো মান সম্মান নেই নাকি? কি বলছিস, আমার বাপ তোকে আলবাল বলে তাড়িয়ে দিল? এত বড় সাহস! দাঁড়া দেখছি ব্যাপারটা। তোরা বস পল্টু, আমি এক্ষুনি একটু আসছি।
2000 years later.
চল বলছি, চল চল স্কুলে। আমি যাবো না, আমি স্কুলে যাবো না। তুই যাবি না, তোর বাপ যাবে। চল তাড়াতাড়ি। উঠতে বলেছি, আমি স্কুলে যাবো না।
আহা বৌমা, দাদু ভাই লেগে যাবে তো, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো।
বাবা আপনি চুপ করুন, আপনার জন্য আজকে ও এতবার মেরেছে। আজকে যদি ও স্কুলে না যায় মেরে ওর হাড় ভেঙে দেবো। কিরে তুই কি উঠবি না লাঠি নিয়ে আসবো? আমি স্কুলে যাবো না বললাম না, আমি স্কুলে যাবো না। কি বললি তুই? তোর এত বড় সাহস! কি হয়েছে কি বল? কান্না করছিস কেন? বাবা বাবা আমি স্কুলে যাবো না। ও স্কুলে যাবি না? আচ্ছা ঠিক আছে, যেতে হবে না। ওঠ উঠে আয়। সত্যি বাবা আমি স্কুলে যাবো না তো? আরে হ্যাঁ হ্যাঁ, তোকে স্কুলে যেতে হবে না, ওঠ ওঠ। বাবা তুমি খুব ভালো। কি বলছিস কি বলা? হ্যাঁ এই দেখ ফাটা, তোর জন্য লেবু লজেন্স নিয়ে এসেছি। বাবা তুমি আমার জন্য লজেন্স নিয়ে এসছো? হ্যাঁ বাবা হ্যাঁ, খেয়ে নে খেয়ে নে। কি রে কেমন? হ্যাঁ এটা কি হলো? ছেলেকে তুমি স্কুলে না পাঠিয়ে ওকে লজেন্স খাওয়াচ্ছ?
কেমন বালছেটা বাপ হয়েছে তুমি?
একই দাদু ভাইয়ের কি হলো?
এ, কি হলো ফাটার? লেওড়া একটা বাচ্চা ছেলেকে স্কুলে দিয়ে যেতে পারে না, আবার বাল বাল মারাচ্ছে। ভোদার বাল ওর কিছুই হয়নি, লজেন্স খেয়ে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেছে মানে? অতবার তোমার মানে বুঝতে হবে না, সরো তো লেওড়া সরো। এ কি গো, তুমি আমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছ? কোথায় নিয়ে যাচ্ছি মানে? লেওড়া স্কুলে নিয়ে যাচ্ছি। বাড়ার বাল তোমরা তো আর মারাতে পারলে না, তাই আমি দিয়ে আসি।
有人。